আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ফেসবুক স্ক্রল করতে করতে একটি ভিডিও আমার চোখে পড়লো। আসলে ওই ভিডিওটা দেখে আজকে ভিডিওটা আমি তৈরি করতেছি। দেখুন, আজকালকের মেয়েরা অনেকেই স্বামীর সঙ্গে অনেকেই যেখানে ক্যাসাল বা ঝগড়া যাই বলুন বলে করে। আর আজকে একটা এমন ভিডিও চোখে পড়লো যে ওই মেয়ে ও ওনার নিজের স্বামীকে কিডনি পর্যন্ত দিতে চাচ্ছে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি মেয়েটার ছবি, আপনারা অবশ্যই দেখতে পারবেন। যেখানে আজকালকার মেয়েরা তৃতীয় পক্ষের কথা শুনে বা শ্বশুর বা শাশুড়ি বা প্রেমিকের কথা শুনে সংসারে অশান্তি সৃষ্টি করে, এই যুগে এসে যে এরকম মেয়ে এখন পর্যন্ত পৃথিবীতে আছে যে নিজের স্বামীকে কিডনি দিতে চাচ্ছে, আসলে আমার জানা ছিল না। ওনারা টাকার অভাবে এখন পর্যন্ত কিছু করতে পারেনি, যা কিডনি ট্রান্সফার করতে ওনাদের প্রচুর পরিমাণ টাকা লাগবে। আসলেই আজকালকার মেয়েরা স্বামীকে যে পরিমাণ ভালোবাসে, শুধু সংসারে ক্যাসাল ঝগড়া লেগেই থাকে, ওখান থেকে খুব সমস্যা হয় সংসারে। অনেক সময় দেখা যাচ্ছে যে ছাড়াছাড়ি ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। আর আজকালকার মেয়েরা কি যে বলবো, বলার কিছু নেই। তাই আজকে এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম আমি, যে এই মেয়েটি নিজের স্বামীর জন্য একটি কিডনি দিতে চাচ্ছে। আসলে এরকম বউ খুঁজে পাওয়া এখন বর্তমান খুব কষ্টকর। জানি না ওই বোনের আল্লাহ পাক ভালো করুক, যাতে ওনারা সুস্থভাবে দুজনেই বাঁচতে পারে আর সুস্থভাবে যাতে কিডনি ওনাদের স্থাপন হয়। আপনারা সকলেই সহযোগিতা করবেন। যারা ওনার আশেপাশে বা ঢাকায় আছেন, চেষ্টা করুন একটু যাতে কিডনিটা দিতে পারে, তাহলে আমার ভাইটা হয়তো বা বেঁচে যাবে। আমি ওদেরকে চিনি না অবশ্য, আমি ওদের ভিডিওটা ফেসবুকে দেখলাম, তাই ভিডিওটা বা বানাচ্ছি এ কারণেই। দেখুন, অনেক মেয়ে আছে শুধু সংসারে ক্যাচাল বা সৃষ্টি তৈরি করে, সেখান থেকে যে একটা মেয়ে এত বড় মনের মানুষ তার স্বামীকে কিডনি দেবে, আসলে আজকালকার মেয়েদেরকে শিক্ষা নেওয়া উচিত এখান থেকে। অন্ততপক্ষে উপকার করতে না পারুক স্বামীর, যাতে কখনো ক্ষতি না করে। এই মেয়েটার কাছ থেকে অবশ্যই যারা বোনরা দেখবেন ভিডিওটা অবশ্যই শিক্ষা নেবেন। ভালো থাকবেন।